আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আল্লাহ জিনা ভাই।
গতকালকে আপনারা অনেক কিছুই দেখছেন, কিন্তু ক্যামেরাতে হয়তো বা সেরকমভাবে কোনো কিছু বুঝতে পারেন নাই, মানে দেখতে পারেন নাই কো। তো আজকে আমরা সেটা দেখানোর চেষ্টা করব যে এইখানে আসলেই মানে কোনো কিছুর আভাস আছে কিনা। যদিও বা আছে, এখানে আমরা সবাই ওখানে বুঝতে পারছি যে আছে, কিন্তু আসলে সেরকমভাবে কিন্তু আপনারা বুঝতে পারেন নাই যে আসলে এখানে কোনো কিছু আছে কিনা। আর আজকে কিন্তু আমরা সেরকম লাইফের রিস্ক নিয়ে কিন্তু আমরা এখানে আসলাম যে আপনাদেরকে আজকেও আমরা সেরকমভাবে দেখাবো, যেটাই হোক দেখাবো, দেখানোর চেষ্টা করব। আর এখান থেকে হচ্ছে আমরা যাওয়ার পরে যদি আমাদের সাথে সেরকম ঘটনা ঘটে যায় তাহলে অবশ্যই আমরা পরবর্তীতে এখানে কবিরাজ নিয়ে আসার চেষ্টা করব, আমরা আর আসবো না। তো আজকেও আমরা কিন্তু কবিরাজ না নিয়ে এবং লাইফের রিস্ক নিয়ে কিন্তু আমরা এখানে আসলাম। আর আজকে আমাদের সাথে একজন আসতে পারেনি, সে হচ্ছে মিনাজ। তাই সে প্রচণ্ড পরিমাণ ভয় পাইছে, ভয় পাওয়ার কারণে তার গায়ে অনেক জ্বর আসছে, জ্বর, সেই কারণে সে আজকে যদিও বা আসতে চাইছিল, তারপর আমরা তাকে নিয়ে আসি নাই, কারণ সে অনেক অসুস্থতা। আর আজকে কিন্তু আমরা আসছি হচ্ছে চারজন। তো আমার হাতের ডান পাশে আছে হচ্ছে মোতালেব, আপনারা অনেকেই চিনেন, এবং আমার হাতের বাম পাশে আছে শাকিল, ক্যামেরায় আছে শরীফ। আর আরেকটা কথাই আমি সবসময় বলবো যে সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের এই ভিডিওগুলো যারাই দেখেন একটা করে লাইক এবং কমেন্ট অবশ্যই করে যাবেন। আপনাদের কাছে আমরা মানে ভিক্ষা চাইছি, আপনারা সবসময় আমাদের জন্য দোয়া করবেন এবং বিশেষ করে আপনারা কমেন্ট করে যাবেন। হয়তোবা আমরা লাইভে যখন থাকি হয়তোবা আপনাদের কমেন্টগুলোর উত্তর দিতে পারি না, আমরা কিন্তু দেখা যাচ্ছে যে সকাল হোক কিংবা পরের দিন হোক, পরের দিন যে কোনো সময় কিন্তু আপনাদেরকে যখন আমরা সময় পাই, ফ্রি হয়ে যায়, দেখা যাচ্ছে যে শারীরিকভাবে সুস্থ হয়ে সেরকমভাবে কিন্তু আমরা তখন কমেন্টগুলোর উত্তর দিতে আমরা পারি, না হলে কিন্তু পারি না। তো যাই হোক, বেশি কথা বাড়াতে চাই না। তো আমাদের কথার মাঝখানে এবং যদি ভুল ত্রুটি হয়ে থাকে এবং যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই আল্লাহর রাস্তায় আমাদেরকে মাফ করে দেবেন, এবং ভুল হয়ে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে সেটা জানাবেন, আমরা পরবর্তীতে সেটা সংশোধন করার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে আমরা তাহলে সামনের দিকে আগাইতে থাকি। আসলে মোতালেব, গতকালকে মনে করো যে আমরা এখানে আসার পরে আমরা বিভিন্ন রকম মনে করো যে এখানে হচ্ছে গন্ধ পাই, ঠিক আছে, মনে করো পুরার গন্ধ, দেখো মানুষ পোড়ালে যেরকম গন্ধ হয় ঠিক মনে করো যে সেরকম আমাদের এখানে গন্ধ হয়, গন্ধ পায়।
ভাই। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ,
তারপর আমরা আস্তে আস্তে সামনের দিকে আগে যাওয়ার পরে আমাদের এই নিচে যেখানে হচ্ছে একটা মন্দির ছিল, ওইখানে যাইতে না যাইতেই আমার উপরে মানে একটা কিছু
আচ্ছা, এই জায়গায় আসি নাই, মন্দির কি আছে এখনো?
আক্রমণ। না, এখনো এখানে মন্দির নেই, মানে এটা তো মনে করো যে আজ থেকে প্রায় 20-25 বছর আগের ঘটনা।
ও,
আর এখানে হচ্ছে ওই যে আমি বলছিলাম যে একজন ভাই আমাদেরকে বলছে যে ভাই এরকম সমস্যা, তো তার কথাতেই আমরা এখানে আসি।
সাদা ভাই, খুবই ভয়ঙ্কর রাস্তা ভাই,
হ্যাঁ, অনেক ভয়ঙ্কর রাস্তা। এই রাস্তা মানে এরকম বিলের মধ্যে এরকম রাস্তার মাঝে ঘটনা ঘটবে না, কারণ হচ্ছে এখানে যদি একা একা মানে দিনের বেলাও যদি আসা যায় তাহলে কিন্তু এই রাস্তায় মানে একা একা যাওয়া আমার পক্ষে মনে হয় সম্ভব হবে না।
খুবই রিস্ক।
কারণ দুই দিকে পাট ক্ষেত।
হ্যাঁ, আর যদি বিপদ হয়ে যায়, যদি মনে করো যে মানে পাটের মধ্যে নিয়েও যদি আমাদেরকে টেনে নিয়ে যদি মেরে ফেলে, তাহলে কিন্তু এখানে একজন মানুষের দেখার থাকবে না।
শরীফ ভাই, আপনাকে একটা কথা বলি ভাই, আপনি খুব সেফটি থাকবেন এবং আমাদের ভিউয়ার্সদের দেখানোর চেষ্টা করবেন সবকিছু যাই হয়ে যাক, ঠিক আছে?
ভাই, জি ভাই বলেন। হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ অবশ্যই। আমি সবসময় বললি যে সবসময় সতর্কতা থাকতে হবে, কারণ কোন সময় কখন কোন পরিস্থিতি আমাদের সাথে ঘটনা ঘটে যায় সেটা কিন্তু বলা যায় না। তো
আমরা মনে হয় চলে আসছি না সেই জায়গায়।
আমরা এই জায়গাটায় চলে আসছি, আমরা হচ্ছে যেখানে হচ্ছে গন্তব্য ছিলাম এই জায়গাটায় থেকে কিন্তু শুরু হয়েছিল আমাদের। আর হচ্ছে
যান আগায় যান। হ্যাঁ,
আচ্ছা, কেমন মনে হচ্ছে একটা সাউন্ড আসলো আমার কাছে,
পিছন।
পিছন থেকে মনে হচ্ছে একটা আওয়াজ আসলো শরীফ,
কেমন আওয়াজ?
মনে হচ্ছে যে একটা আওয়াজ আসলো। কেউ কি আছে? দেখা যায়
না, পিছনে তো অনেক দূর আর কি দেখা যায় না।
শরীফ?
হুম, হ্যাঁ ভাই বলেন।
শরীফ সামনে কিছু দেখা যাচ্ছে শরীফ,
সামনে?
সামনে মনে হচ্ছে কোনো কিছু দেখা যাচ্ছে, দেখো তো
হ্যাঁ, সাদা কিছু দেখা যায়, ওটা কি?
ওইটা কি নড়তেছে মনে হচ্ছে, দেখো।
চলেন তো আগায় যাই দেখি কি ওইটা। দেখেন, লাইট ধরেন, ভালো করে লাইট ধরেন, লাইট।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
যান আগায় যান, যান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাসান ভাই আসতে ভাই, সাবধান ভাই।
ভাই ওইখানে কি কেউ আছেন ভাই? দেখা যাচ্ছে।
কিছু একটা কিন্তু দেখা যায়, দেখেন।
ওখানে কেউ আছেন কি ভাই?
সে ভিউয়ার্স, আপনারা কি দেখতে পাচ্ছেন? ওইখানে কিন্তু কিছু একটা দেখা যাচ্ছে সাদা।
আচ্ছা আসো তো, আগে আসো তো একটু।
হাসান ভাই, হাসান ভাই একটা কথা বলি, রিস্ক নিতে হবে ভাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, ওইখানে কি যাবো
অবশ্যই যেতে হবে।
অবশ্যই যেতে হবে, কারণ আমরা তো এইগুলো করার জন্য আসছি এখানে। দেখবো না? আল্লাহু আকবার।
ভাই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি মনে হলো পিছন দিক দিয়ে কিন্তু কিছু একটা দৌড় দিল।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আচ্ছা ভাই, এই পাশে এই পাশে মোতালেব
আল্লাহ,
ওখান ভাই।
আগে যান তো।
এটা নাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
কই ছিল? এখানে ছিল?
এখানে ছিল না
ভাই এইখানে আমি একদম নিজের চোখে দেখছি ভাই।
কি বলেন ভাই, এখানে থাকলে কই? এই জিনিসটা কি আমাদের পিছন দিক দিয়ে চলে গেল নাকি আবার?
ভাই, ওটা কি দেখি ভাই,
ওটা কি?
দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ দেখা যায়
হ্যাঁ,
ভাই ওইটা মহিষের মতো লাগতেছে ভাই।
হালকা হালকা। অবশ্যই।
মোতালেব,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আকবার।
আল্লাহু আকবার। ভাই ওইটা মহিষের মতো, একদম মহিষ, মহিষের মতো লাগতেছে ভাই, কালো মহিষের মতো দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ মনে হচ্ছে কিন্তু মহিষ শুয়ে আছে।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার,
আগে যাবেন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই ওইদিকে যাওয়াটা ঠিক হয় না ভাই।
আল্লাহু আকবার,
চলেন আগাই যাই দেখি,
হ্যাঁ,
আল্লাহু আকবার। ভাই ভাই সামনে কি যাব?
আগাই যাই চলেন দেখি।
সামনে ভাই আমি যেতে চাচ্ছি না।
রিস্ক আছে ভাই অনেক।
ভাই রিস্ক তো একটু নিতেই হবে, চলেন আগাই যাই।
আল্লাহু আকবার ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যাবেন? আগাই যাবেন?
যাওয়া কি ঠিক হবে?
আমার মনে হয় যাওয়া উচিত, কারণ একটু রিস্ক না নিলে তো হবে না।
দেখা যায়
খুব সাবধান কিন্তু, খুবই সাবধান।
ভাই,
আস্তে আস্তে। আল্লাহ আকবার।
ভাই সম্ভব না যাবো, ওখানে যাওয়া সম্ভব না ভাই।
এদিকে আসেন, এদিকে আসেন ভাই,
কি হলো ভাই হঠাৎ?
ভাই সম্ভব না, কোনো বাইরে
ভাই কি, ভাই কি, ভাই বলেন কি দেখলেন ভাই?
ভাই যেটা দেখছি ভাই, আমি ওইখানে যাবো না ভাই, আপনারা গেলে যান ভাই, আমার সম্পূর্ণ ভাই।
এদিকে আসেন। ও আল্লাহু আকবার।
আল্লাহ আকবার,
আল্লাহু
দেখা যাচ্ছে
আল্লাহ আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার,
ভাই লাইটটা ভালো করে ধরেন। ও আল্লাহ,
ভাই, আমার গায়ের লোম টোম খাড়া হয়ে গেছে ভাই।
আল্লাহ আকবার, আল্লাহ।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। ভিউয়ার্স দেখেন আপনারা নিজ চোখে দেখেন, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, দেখা
আল্লাহু আকবার।
আগায় যাবেন
যায়।
ভাই ভাই তাহলে
আল্লাহু আকবার।
ভাই? হ্যাঁ চলেন আগায় যাই।
আস্তে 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 আস্তে
ও আজকে কোথায় যায় দেখবো, ও আমাদেরকে ইশারা করতেছে ভাই। শরীফ
আমাদের মূল গন্তব্যে পৌঁছাতে হবে, ঠিক আছে ভাই?
আমার মনে হয় কি সে আমাদের অন্য মানে কোনো একটা জায়গায় নিয়ে যেতে যাচ্ছে।
নিয়ে যাচ্ছে, না হলে তো ওইদিকে যাবে না, ঠিক আছে?
সবাই দোয়া কালমা পড়েন।
আল্লাহু আকবার,
আলামিন।
ভাই পিছনে ভাই, ওই দেখেন ওই দেখেন ওই দেখেন ভাই,
আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ আকবার।
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন শরীফ ভাই?
মনে হচ্ছে আলো কিন্তু আসতেছে এদিকে, আমাদের এদিকে।
ভাই
নাই ভাই, ভাই একটু তাড়াতাড়ি আসেন।
ভাই ওটা কোথায় গেল?
আল্লাহ আকবার।
এখানে ছিল না
ছিল তো এখানেই। কি ব্যাপার ভাই বুঝতেছি না, এখানে সমস্যাটা কি আসলে?
শরীফ ভাই, মাত্র দেখলাম ভাই।
হ্যাঁ এইমাত্র তো দেখলাম। আমার মনে হয় কি আমাদের কিন্তু চারিদিক দিয়ে মনে হয় ঘিরে নিচ্ছে কিন্তু এই জিনিসগুলা। কারণ সামনে দেখছি, পিছনেও দেখছি। গেল কোথায়?
পুরো পুরো গন্ধ লাগছে ভাই।
বিশ্রী গন্ধ।
গতকালকে কি এখানেই গন্ধটা লাগছিল?
হ্যাঁ শরীফ ভাই
এখন তো আগায় যাই আমরা, দেখি।
খুব গন্ধ
ঠিক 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 আছেন আপনারা? ভাই ঠিক আছেন আপনারা? ঠিক আছেন তো মোতালেব ভাই? ভাই আপনি ঠিক আছেন?
ভাই, প্রচুর গন্ধ। হাসান ভাই,
গতকালকেও কিন্তু এই গন্ধর পর থেকে কিন্তু শুরু হয়েছিল সমস্যাটা।
ভাই
হ্যাঁ, আর আজকে কিন্তু গন্ধ পাওয়ার আগেই কিন্তু সমস্যা শুরু।
ভাই আমার মাথার মধ্যে ঝিমঝিম করতেছে ভাই।
সবাই
ভাই এটা দেখেন তো।
সবাই খুব সেভে থাকবেন, কখন কোন দিক দিয়ে কার উপর আসর হবে এটা কিন্তু বলা যায় না। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। আপনারা বলেন যে ভাই জিন আপনাদের উপর আসর করে, আপনারা সেফটি কেন ব্যবহার করেন না? আপনারা কোনো তাবিজ কবজ কেন নেন না? ভাই যদি জিন আমাদের উপর আসরই না করে তাহলে আমরা তার সাথে কথা বলবো কেমন করে, আর সেখানে আমরা বুঝবো কেমন করে এখানে কোনো সমস্যা আছে কি নাই, আর সে কী কারণে এখানে ঘোরাঘুরি করে। এটা বুঝতে হলে ভাই আমাদের শরীরে তাকে প্রবেশ করাতেই হবে, এটা যে কোনো মূল্যে। তো ভাই আশা করবো নেক্সট টাইম এমন কোনো কথা কেউ বলবেন না যে আপনাদের শরীরে জিন কেন আসর করে, আপনারা এটা প্রোটেক্ট করতে পারেন না কেন।
হাসান ভাই,
আল্লাহ আকবার।
মোতালেব মোতালেব সাবধানে, মোতালেব
মোতালেব ভাই,
সাবধানে।
সাবধানে যাও, মোতালেব মোতালেব আসতে যাও, আসতে আসতে।
ভাই আসতে, মোতালেব ভাই, আরে ভাই দাঁড়ান না কেন?
এই মোতালেব ভাই বুঝতেছি না, মোতালেব কথা শোনো না কেন?
আল্লাহ আকবার।
মোতালেব
মোতালেব ভাই
মুতাল্লেব
কই গেল ভাই?
মুতাল্লেব ভাই, ও তো সেই ভিটার দিকে যাচ্ছে ভাই, বুঝতে পারতেছি না।
কি বার কোথায় গেল
মুতাল্লেব, মুতাল্লেব
ভাই?
ভাই,
লাইটটা আলো একটু বাড়ায় দেন তো, কিছু দেখা যায় না। চলেন।
মুতাল্লেব, লাইটটা ধরুন তো, লাইটটা ধরুন তো, ওরা তো লাইট কোথায় গেল? মুতাল্লেব, এই মুতাল্লেব,
আল্লাহু আকবার,
মুতাল্লেব,
লা ইলাহা ইল্লাল্লাহ।
মুতাল্লেব,
এই মোতালেব ভাই, ভাই এইখানে কিন্তু বেশি পাকনামো করা যাবে না ভাই, বুঝেনি তো বিষয়টা।
মুতাল্লেব কথা শোনো, তোমার তো লাইট কই? মুতাল্লেব,
ও আল্লাহু আকবার।
ওরে মা
ভাই
ভাই
হাসান ভাই
সাবধান ভাই, সাবধান,
ভাই, ও ভাই,
আপনি ঠিক আছেন ভাই?
সাবধান ভাই। এই শরীফ ভাই, বি কন্ট্রোল।
ভাই মুতাল্লেবের কোনো কিছু আসর হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
ওর কাছে আমি যা মাত্র ওকে আমার এমন জোরে একটা ধাক্কা মারছে ভাই।
ওর শরীরে কোনো একটা কিছু ঢুকছে
ভাই ওকে আটকাতে হবে। শাকিল ভাই, আমরা বসে থাকলে হবে না, আসেন। লাইট জ্বালান, লাইট জ্বালান, লাইট জ্বালান। মোতাল্লেব, শাকিল ভাই, ওকে আসেন, আসেন, আসেন,
ভাই, হিট ফার্স্ট,
তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি।
ও যেন হারায় না যায় ভাই, এই বিলের মধ্যে ও হারায় যায় ভাই তাহলে কিন্তু খুঁজে পাবো না।
মোতালেব কথা শোনো, ওকে তো ডাকা ডাকি করেও আমাদের লাভ নাই কি এখন, ও তো শুনবে না।
ঠিকই বলছেন ভাই।
কিন্তু কোথায় যাচ্ছে রহস্যটা কি বুঝলাম না।
আচ্ছা আমরা কি ওনার পিছনে একটু যাবো? আমাদের যাওয়া উচিত আসলে। যাই কই
ওকে আটকানো লাগবে, ওকে আটকানো লাগবে। ওখানে যদি না আটকায় তাহলে কিন্তু যদি অন্য কোনো জায়গায় চলে যায়, ও আবার জোরে জোরে যাচ্ছে।
তাহলে কিছু একটা করেন, যেন ওকে আটকান।
ওকে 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 ধরতে হবে।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, হাসান ভাই, শাকিল ভাই ঠিক আছেন ভাই? আপনি ঠিক আছেন হাসান ভাই? আল্লাহ আকবার।
কাছেই যাওয়া যাচ্ছে না
কি করে ভাই দেখেন, কিছু একটা শুকতেছে মনে হচ্ছে, দেখেন
এমন করছে কেন?
ভাই, ওকে ধরতে হবে।
মনে হচ্ছে কিছু একটা শুকতেছে, কিন্তু কথা বলেন তো, দেখেন কি বলে।
ভাই তাহলে
কালকে তো কথা বললো না,
ভাই আপনি একটু কথা বলেন আমাদের সাথে। এই যে আপনি একটু আমাদের সাথে কথা বলেন।
কি বোবা নাকি?
ভাই কাছে যাইতে তো আমার ভয় করতেছে ভাই, যদি কোনো অঘটন ঘটে ফেলায়।
বিষয়টা কি
ভাই এরকম করতেছে কেন? ভাই ওকে আমি ধরবো, যা হয় হবে।
আমিও তো বুঝতে পারতেছি না। ধরেন ধরেন, আসলে বিষয়টা কি বুঝা।
আপনি কথা বলেন, আমাদের সাথে কথা বলেন। আচ্ছা আমরা এখান থেকে চলে যাবো, আপনি যার উপরে ভর করছেন তাকে ছেড়ে দেন।
শোনেন আমাদের কথা শোনেন আপনি, আপনার সমস্যা কি এখানে, আপনার কেন থাকেন এটা বলেন। আল্লাহ আকবার।
সাবধানে
আপনি থাকেন কেন এখানে বলবেন না? আপনার যদি কোনো সমস্যা হয় বা এখানে যদি আপনি কোনো কারণে আটকে থাকেন তাহলে বলেন আমাদের।
ভাই, আমরা চলে যাবো। আপনি যাকে যার উপরে ভর করেছেন তাকে ছেড়ে দেন, আমরা চলে যাবো এখান থেকে, আমরা জীবনে আর আসবো না।
হাসান ভাই, ভাই দেখেন ওদিকে, লাইট মারেন, লাইট মারেন, বিয়ার্সকে দেখতে দেন। আল্লাহ আকবার। ভাই এখানে তো একটা না অনেকগুলা মনে হয়।
ও
হ্যাঁ ভাই,
ও মা, আল্লাহ আকবার।
ভাই ও তোর পাশ পাশে চলে যাচ্ছে ভাই। মোতালেবকে আটকাতে হবে, আটকাতে হবে যেভাবে হোক।
বিষয়টা কি? অবশ্যই আটকান আটকান আটকান।
ভাই আসেন ভাই, দেরি করা যাবে না। শাকিল ভাই
আল্লাহ আকবার। ওই যে সামনে সামনে দেখা যায় কিন্তু। আল্লাহ আকবার। এই হাসান ভাই সাবধান। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। ভাই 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 ধরেন ভাই। আল্লাহ আকবার। এই তো আমার দিকে আসতেছে ভাই, ধরেন। আল্লাহ আকবার।
কেমন করছে কেন ভাই?
ভাই এক কাজ করেন, ওকে জাপটায় ধরেন তো।
ভাই আমি বলছি যে আপনি ওকে ছেড়ে দেন, আমরা এখান থেকে চলে যাবো, আমরা চলে যাবো। আপনি ছেড়ে দেন ওকে, আমরা চলে যাবো এখান থেকে।
মেরে দেবো, এর আশা বাদ দিয়ে।
আপনার কাছে আমরা হাত অনুরোধ করে জানাচ্ছি, আপনি ওকে ছেড়ে দেন।
কালকে এসে জ্বালাইছিস মনে নাই?
শুনুন।
আমাদের ভুল হয়ে গেছে, আমরা জীবনেও এখানে আসবো না, আপনি ছেড়ে দেন প্লিজ। আপনি আমাদের কথাগুলো বোঝার চেষ্টা করেন। শরীফ ভাই শুনে লাল চোখ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
ভাই আমাদের তো বিপদ হয়ে গেছে ভাই।
আল্লাহ আকবার,
হে আল্লাহ, কোন মুসিবতের মধ্যে পড়লাম ভাই।
আল্লাহ আকবার,
হে আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ।
ভাই মাথায় কোনো কিছুই কাজ করতেছে না ভাই, কি করা যায়?
আল্লাহ আকবার,
শাকিল ভাই ভাই শোনেন,
আমার কাজ আমাকে করতে দে, চলে যা।
আল্লাহ
যেভাবে ওকে আটকাতে হবে, ঠিক আছে?
হ্যাঁ ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি কন্ট্রোল করেন ভাই,
ওকে আমরা ধরবো।
আল্লাহু আকবার।
শরীফ, শরীফ ভাই,
ভাই, আল্লাহ
শরীফ সাবধানে, শরীফ
ভাই, এখানে তো আমি পড়ে গেছিলাম ভাই।
চলে যাচ্ছে ভাই, শরীফ চলে যাচ্ছে।
আগান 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 আগান।
বারবার ওই জায়গায় আসতেছে কেন? সমস্যাটা কি ভাই বুঝতে পারছেন না তো
তোরা আমাকে ডিস্টার্ব করিস না, নাহলে তোরা কিন্তু সব মেরে
ইস ভাই, আমার কোমরে অনেক ব্যথা লাগছে।
তোরা একটা এখান থেকে যেতে পারবি না।
ভাই। ও ভাই কোনো কিছু করার চেষ্টা করতেছে, বুঝতে পারছেন ভাই? ওকে যে ও যে কাজটা করতেছে, এই কাজটা করার আগে ভাই আটকাতে হবে, না হলে কিন্তু মোতালেবের কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে।
আটকাতে হবে ভাই।
এটা অবশ্যই,
শরীফ ভাই, আপনার কাছে যে তাবিজ আছে ওই তাবিজটা আমরা নিয়ে নেই, তাহলে অবশ্যই আমরা ওকে কন্ট্রোল আনতে পারবো যেভাবে।
হ্যাঁ ভাই অবশ্যই
ভাই যা করার তাড়াতাড়ি করেন ভাই।
শাকিল ভাই, আমার হাতে তাবিজ আছে, ঠিক আছে? ও ধ্যানে ধ্যানে বসছে, কিন্তু তাড়াতাড়ি করে ওকে কিন্তু ওই কপালে খেয়ে যেতে হবে, বুঝতে পারছেন? যেভাবে ওকে বেরোতে দেওয়া যাবে না, যতই শক্তি হোক না, খুব সাবধানে, ঠিক আছে ভাই?
ভাই। ওর কাছে যাবেন, ঠিক আছে, খুবই সাবধান।
আল্লাহ ভরসা।
ওরে ধ্যান কাটাতেই হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হাসান ভাই, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই শরীফ ভাই,
ভাই
ভাই ওটা
ওকে তোলেন, ওঠান
ভাই শরীফ ভাই, ভাই ক্যামেরাটা মনে হয়
ভাই।
আল্লাহ।
আপনার চালানোই ভালো। আমরা চলে যাই ভাই, আমাদের অবস্থা খুব খারাপ, আমাকেও একটু ধরতে হবে ভাই আপনার।
তাহলে আমরা কি এখানে?
ভাই ক্যামেরাটা বন্ধ করে দেন ভাই।
ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন কিন্তু কি অবস্থা, মোতালেবের ভাইয়ের উপরে কিন্তু আসর হয়েছিল আজকে। আর আজকে কিন্তু হাসান ভাইও কিন্তু অসুস্থ হয়ে গেছে। তো আমি আর বেশি কথা বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।